4-5 দিনের একটা লম্বা ছুটি পেয়েছেন আর ভাবছেন কোথায় যাব। পুরী এর আগে গেছেন, আরেকবার ভাবছেন পুরী গেলে কেমন হয়। আমি বলবো পুরী যেতে যা খরচ হয় সেই খরচেই ঘুরে আসুন না, একটা সুন্দর জায়গা। ভাইজাকের কথা বলছি। পাহাড় আর সমুদ্রের মেলবন্ধনে এই জায়গাটি অপূর্ব হয়েছে। বাঙালিদের কিন্তু একটা অদ্ভুত সুন্দর জনপ্রিয় ডেস্টিনেশন এই ভাইজাক। প্রথমেই বলি, আপনি যদি ভাইজাক যেতে চান তাহলে কোন ট্রেনে যাবেন? কারণ ট্রেন জার্নি তো আমরা ভীষণ কমফোর্ট ফিল করি, তাই না? হাওড়া থেকে আপনি পেয়ে যেতে পারেন করমন্ডল, ইস্টকোচ, ফলকনামা কিংবা চেন্নাই মেল। এছাড়াও অনেক ট্রেন রয়েছে, তবে এগুলো রেগুলার ট্রেন, প্রত্যেক দিন যায়। এর মধ্যে করমন্ডল আর ইস্ট কোচকে প্রেফার করতে পারেন, কারণ এই ট্রেন দুটোই ভোরের দিকে আপনাকে নামিয়ে দেবে। আর ভোরের দিকে যদি নেমে যান তারপরে তো আপনি ডেস্টিনেশনে খুব সহজে অল্প সময়ের মধ্যেই সকাল সকাল পৌঁছে যেতে পারবেন। কি বলেন, তাই তো? যাই হোক, এবার হোটেল বুকিং এর কথায় আসি। হোটেল বুকিং আপনি করে নিতেই পারেন, মেক মাই ট্রিপ অ্যাপসে গিয়ে হোটেল বুকিং করে নিতে পারেন, বা যে কোনো বিষয় আপনি ওখানে পৌঁছে পুরীর মতন অসংখ্য হোটেল চারিদিকে ছড়িয়ে আছে বিভিন্ন দামের, সেখানে গিয়েও কিন্তু হোটেল বুকিং করে নিতে পারেন। তবে আমি বলবো, আপনি যদি সোনার বাংলা হোটেলে যান বা থাকেন, সেখানে বাঙালি খাবার আর বাঙালিয়ানা মিলেমিশে একাকার হয়েছে, সেখানে কিন্তু আপনি পৌঁছে যেতেই পারেন। আর সেই সোনার বাংলা হোটেলের উপর থেকে, মানে একদম সেখান থেকে যে সমস্ত সমুদ্রের ঢেউগুলো আপনার দিকে তেড়ে আসবে, বেশ ভালোই লাগবে দেখতে। ঘর অসাধারণ ঘর, আপনার রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের রেট সেখানে রয়েছে, একেবারে 1300 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত ঘরের বুকিং রেট রয়েছে। যাই হোক, আপনি তো ঘর পেয়েই গেলেন। এবার আসি ট্রিপের কথায়। আপনি 4টে দিন হাতে নিয়ে গেছেন, ভাবছেন কোথায় কোথায় ঘুরবো। প্রথম দিনের কথা বলি, যেদিন পৌঁছলেন আপনি একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়ুন, সময় একদম নষ্ট করা চলবে না। একটু রেস্ট নিয়ে সকালের ব্রেকফাস্ট করে আপনি বেরিয়ে পড়ুন সিমলাচল টেম্পলের দিকে। অটো নিয়ে যান বা ট্যাক্সিও নিয়ে নিতে পারেন। অটো করে গেলে তেমন খরচ হবে না। আর হ্যাঁ, সীমাচল টেম্পল আপনি দেখবেন না তা তো হতে পারে না। সেখানে সমস্ত কিছু ঘুরে দেখে নিলেন, দেখে নিয়ে ফেরার পথে সরকারি বাস পেয়ে যাবেন, মন্দিরের বাইরেই দাঁড়িয়ে আছে আপনার জন্য। 3-4 ঘন্টা সময় লাগবে সীমাচল টেম্পল থেকে ঘুরে ফিরে আসতে। তারপর সারাটা দিন সি বিচের কাছে খানিকটা কাটান, আর খাওয়া দাওয়া তো আছেই, সেগুলো করেই দেখবেন কি করে দুপুরটা কোথা থেকে বেরিয়ে গেল আপনি বুঝতেই পারলেন না। সন্ধ্যার দিকে রামকৃষ্ণ বিচে চলে যান। রামকৃষ্ণ বিচে চলে গিয়ে হ্যাঁ, এই দৃশ্যের সামনে দাঁড়িয়ে ছবি তুলতে একদম ভুলবেন না কিন্তু, ছবি তুলে নিন। আর হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে বলে রাখি, সময় থাকলে কাছেই কিন্তু মাছের অ্যাকুয়ারিয়াম, সেই অ্যাকুয়ারিয়াম দেখতে কিন্তু ভুলবেন না, দেখে নিতে পারেন। আর একটা কথা বলি, এই বিচে বসে বসে মিষ্টি ভুট্টা খেতে ভুলবেন না, অসাধারণ মিষ্টত্ব পাবেন কিন্তু।
প্রথম দিনের ট্রিপ শেষ করে ফেললাম এখানেই। দেখুন, দ্বিতীয় দিনের ট্রিপে আসি। একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনার জন্য অপেক্ষা করে আছে। 18,551 ভাইজ্যাক টু কেরেন্দুল এক্সপ্রেসে চেপে বসুন। বুঝতেই তো পারছেন, ডেস্টিনেশন আরাকু ভ্যালি, একদম ঠিক। 8টা 5 মিনিটে আপনাকে এখান থেকে ট্রেনটি নিয়ে গন্তব্যের দিকে গুটি গুটি পায়ে এগোতে শুরু করবে। তারপর বোরাকু ভ্যালু স্টেশনে আপনি নেমে পড়ুন। ওই 10টা নাগাদ আপনাকে নামিয়ে দেবেন। ভারতবর্ষের শ্রেষ্ঠ ট্রেন জার্নির মধ্যে অন্যতম হলো ভাইজাক থেকে আরাকু ভ্যালির দিকে এই ট্রেন জার্নিটা। কি নেই এখানে, ঝা চকচকে এই ট্রেনে যখন আপনি এগিয়ে চলবেন আরাকু ভ্যালির দিকে, চারিদিকের পাহাড় আর ঝর্ণার বাঁকে বাঁকে সাজানো এই পথ আপনাকে সম্পূর্ণভাবে অভিভূত করবে। অনন্তগিরি পাহাড় আর উপত্যকার বুক চিড়ে এই ট্রেনটি যখন এগিয়ে চলেছে, রোম্যান্টিক পথ সব ভ্রমণ পিপাসু মানুষের কাছে একটা স্বর্গীয় শোভা নিয়ে এসেছে এই রাস্তাটি। যাবার পথে বোরাগুহা স্টেশনে আপনি নেমে পড়লেন। ভাইজাক থেকে 3 ঘন্টার পথ। যখন আপনাকে 10টার সময় নামিয়ে দেবে, বোরা কেভ পৌঁছলেন যখন, দেখবেন এক অদ্ভুত আলো ছায়ার খেলায় এই গুহাটি মেতে উঠেছে। আপনি যেন সেই পুরনো সময় পৌঁছে যেতে পারেন। এখানে তো বেশ কিছুটা সময় আপনার কেটে যাবে। কাছাকাছি এই বোরা কেভের কাছাকাছি বেশ কিছু হোটেল রয়েছে। হ্যাঁ, এখানে তো লাঞ্চ করে নিতেই হবে, না খেলে চলবে কেমন করে। হ্যাঁ, তবে এক্ষেত্রে আমি একটু বলি, সাউথ ইন্ডিয়ান খাবারগুলো খেয়ে নিতে পারেন, ভালোই লাগবে। আরে বাঙালির খাবার তা তো বাড়িতে রোজই খাচ্ছেন, এখানে গিয়ে নয় সাউথ ইন্ডিয়ানই খেলেন, অসুবিধা কোথায়? আসলে কেন বলছি জানেন তো, সাবধান করে দিই, বাঙালি খাবার ওখানে তেমন ভাবে ভালো মিলবে না, সুতরাং ওটা খেয়ে শুধু শুধু অর্থ নষ্ট করবার কোনো অর্থই নেই। তাই আপনাকে সাউথ ইন্ডিয়ান খেয়ে নেওয়াটাই ভালো মনে হবে। যাই হোক, এটা দেখার পরে, মানে বোরা কেভ দেখার পরে আপনি কিন্তু ট্রাইবাল ভিলেজটা দেখতে একদম ভুলবেন না। পাশেই রয়েছে কফি গার্ডেন এবং ট্রাইবাল ভিলেজ। সেখানে কফি গার্ডেনে দাঁড়িয়ে ট্রাইবাল ভিলেজের মানুষদের সঙ্গে একটু ছবি তুলে কথা বলে নিতে পারলে ভাল লাগবে। পাহাড়ি ঝর্ণাও আছে, দেখে নিতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিউ পয়েন্টে দাঁড়িয়ে ছবি তুলতে নিশ্চয়ই আপনার মন কেমন করবে, ছবি তুলে নেবেন সেখানে দাঁড়িয়ে। আর সস্তায় ওখানে কফিও কিনতে পাওয়া যায়, কিনে নিতে পারলে তো ভালোই হয়, খারাপ হয় না। তারপর আরাকুর দিকে রওনা দেবেন গাড়ি করে। এই আরাকু পৌঁছে আপনি কিন্তু ট্রাইবাল মিউজিয়াম দেখবেন, বেশ কয়েকটা সময় আপনার কাটবে। এই ট্রাইবাল মিউজিয়ামের ঠিক সম্মুখভাবে দেখবেন এই ট্রাইবাল রমণীদের যে মূর্তিগুলো, স্ট্যাচুগুলো রয়েছে, তার মধ্যে হ্যাঁ হ্যাঁ ওই ফাঁকা জায়গাটি, ওই জায়গাটি আপনার জন্য অপেক্ষা করছে। দাঁড়িয়ে পড়ুন, ছবি তুলুন, স্মৃতির মণিকোঠায় স্থান পাবে এই ছবিটি, অসাধারণ মনে হবে কিন্তু। অবশেষে ভাইজাক ফিরে আসতে হবে আপনাকে। ট্রেন ছাড়ে বিকেল 5:30-এর কাছাকাছি সময়। ট্রেনে চেপে পড়ুন, ভাজা বাদাম, সেদ্ধ বাদাম সমস্ত কিছু পাবেন। খেতে খেতে কখন পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না। যখন পৌঁছে গেলেন তখন কিন্তু রাত হয়ে গেছে। দ্বিতীয় রাতও কাটিয়ে ফেললেন এই হোটেলে এসে। তৃতীয় সকাল, ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে পড়ুন ঋষিকোন্ডা সি বিচে। ওরে বাপরে, ঋষিকোন্ডা সি বিচ, নীল সমুদ্র তার জলরাশি নিয়ে দুরন্ত গতিতে ঝাঁপিয়ে পড়ছে। নির্মল জলরাশি পাথরের বুকের উপর আছড়ে পড়ছে। আপনি পা ঝুলিয়ে বসে আছেন, জল এসে ছুঁয়ে যাচ্ছে আপনাকে। আহা, কি অদ্ভুত! এখানে কিন্তু কৈলাসগিরি পাহাড়, তা দেখতে ভুলবেন না। রোপওয়ে করে যেতে হয়। ভাবুন তো, রোমাঞ্চকর। এই যে রোপওয়ের উপর থেকে আপনি ওই যে তাকিয়ে আছেন নিচের দিকে, কেমন লাগছে ভেবে দেখুন একটু। আপনার যেতেই হবে এখানে, আর রোপওয়েতে আপনাকে উঠতেই হবে। তারপর টয় ট্রেনে করে চেপে একটু ঘুরে নিন আশেপাশের সমস্ত স্থান। যাই হোক, কৈলাসগিরি এবং তার সঙ্গে রোপওয়ে আপনাকে কিন্তু অদ্ভুত একটা অভিজ্ঞতা দেবে। অবশেষে আপনি ফিরে আসবেন আবার আপনার সেই হোটেলে। সারাদিন এভাবেই কোথা দিয়ে কেটে যাবে। আর বিকেল তো রয়েছেই, বিভিন্ন সি বিচে আশেপাশে যে সমস্ত রামকৃষ্ণ সি বিচ থেকে শুরু করে একটু আগে বললাম, সেখানে তো আপনাকে ওয়েট করতেই হবে, সেখানে তো থাকতেই হবে, সন্ধ্যাটা কাটাতেই হবে। আর সন্ধ্যার ঠিক আগে বিকেলে সমুদ্রের বুকে সূর্যাস্ত, তা তো রোমাঞ্চকর মনেই হবে। হ্যাঁ, বেশ কিছু ইনফরমেশন যেগুলো বলে দিলাম প্রথমেই। বাঙালি হোটেল, বাঙালি খাবার অহেতুক খুঁজে সময় নষ্ট করার কোনো অর্থই নেই। সাউথ ইন্ডিয়ায় যাচ্ছেন, বাইরের খাবারই খেয়ে দেখুন না। যদি ভালো ভালো না লাগে তাহলে ওই সোনার বাংলা হোটেল, সেখানে তো বাঙালি খাবার পেয়েই যাবেন। আর না হলে বাইরেও কম বেশি পেয়ে যাবেন, একটু খুঁজে নিতে হবে, খুঁজেই নিন আর ডেস্টিনেশনে পৌঁছে যান।
আর বলতে তো ভুলেই গেছি, খরচ কেমন পড়তে পারে। পার হেড খরচ পড়তে পারে 4 থেকে 5 হাজার টাকা, যদি 5-6 জন একসঙ্গে যান। তেমন খরচ নয় কিন্তু।
আর হ্যাঁ, যদি পৌঁছে গিয়ে থাকেন তাহলে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু, কেমন ঘুরলেন আর কতখানি উপকার করতে পারলাম আপনাদের। ভালো লাগলো কিনা জানাবেন। ভালো থাকবেন সবাই।